দ্বীপ জেলা ভোলা, এখানে যে কয়টা জিনিস আমাদের যে বিখ্যাত তার ভিতরে একটা হলো আমাদের যে মহিষের টক দই। এই ভোলা জেলার দইটা আমি অন্য অন্য জেলার টক দই থেকে স্বাদ সম্পূর্ণ ভিন্ন, এটা সম্পূর্ণ নির্ভেজাল। এটা আমাদের যে বিভিন্ন প্রোগ্রাম হয় সেখানে কিন্তু আমরা টক দইটা আমরা মেহমানদের সামনে নিয়ে আসি। এটা ভাতের সাথেও খাওয়া যায়, আবার চিনি দিয়েও খাওয়া যায় এবং এটা কিন্তু স্বাস্থ্যের দিক থেকে অনেক উপকার। এখানে যেমন ভিটামিন বি কমপ্লেক্স থাকে, ক্যালসিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, এই যে খনিজ লবণগুলো, এগুলো কিন্তু আমাদের স্কিনকে ঠিক রাখে, প্লাস আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে। আর এখানে দইয়ের ভিতরে যে ব্যাকটেরিয়া থাকে ল্যাক্টোব্যাসিলাস, এই ব্যাকটেরিয়াটা কিন্তু আসলে আমাদের খাদ্য হজমে সহায়তা করে, প্লাস আমাদের যে বিভিন্ন ডায়রিয়া এবং পেটের অসুখ থেকে আমাদেরকে রক্ষা করে। তা আমরা যদি নিয়মিত টক দই খাই, এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এবং এই ভোলার যে টক দই, আমরা আশা করি ভোলার বাইরেও এটা বিভিন্ন জেলায় এটা আরও ছড়িয়ে যাবে এবং ভোলা বা ভোলার যে সুনাম আরও অক্ষুণ্ণ থাকবে।
বৈবাহিক সূত্রে ভোলা এসেছি। আমি মহিষের দধি চিনতাম না, ভোলা এসে আমি প্রথম মহিষের দধি খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার আত্মীয় স্বজন, ঝালকাঠির আত্মীয় স্বজন, পরিবার পরিজন, তারা আমার মাধ্যমে মহিষের দধি চিনেছে, তারাও মহিষের দধি অনেক পছন্দ করে। আমি যখন ঝালকাঠিতে বেড়াতে যাই তখন আমার আত্মীয় স্বজনের জন্য ভোলার দধি নিয়ে যাই এবং তারা অনেক খুশি হয়।
এই দই আবিষ্কারের পেছনে কিন্তু একটি মজার ঘটনা রয়েছে। বারোশো শতাব্দীর দিকে যখন ভোলা জেগে ওঠে, তখন প্রথমে মানুষ এখানে এসে বসতি গড়ে তোলেনি। প্রথমে তারা এখানে এসে কৃষিকাজ করত এবং গবাদি পশু পালন করত। সেই গবাদি পশুর মহিষ থেকে যে দুধ পাওয়া যেত, সেই দুধগুলো মানুষ খেতে পারতো না, কারণ মানুষের পরিমাণ ছিল কম, দুধের পরিমাণ ছিল বেশি। সেই দুধগুলো তারা কি করবে, এক পর্যায়ে তারা দুধগুলোকে পাত্রে রাখতো। তখন কিন্তু মাটির পাত্র ছাড়া অন্য কোনো পাত্র ছিল না। পাত্রে রাখার পরের দিন মানুষ যখন দেখলো যে দুধগুলো জমে দই হয়ে গেছে এবং খেয়ে দেখলো খুব মজা, তখন তারা খুব তৃপ্তি পেল এবং সেই থেকে আজ অবধি ভোলার মানুষ কিন্তু সেই মহিষের টক দই খেয়েই যাচ্ছে তো খেয়েই যাচ্ছে। ভোলার সামাজিক অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান কিংবা কোনো আপ্যায়নে এখন দই কোনো বিকল্প নেই। দই ছাড়া মানুষ অন্য কিছু ভাবতেই পারে না। এই দই শুধু মানুষ খেয়েই ক্ষান্ত হয়নি, এই দই বিক্রি করে আর্থিকভাবেও লাভবান হচ্ছে। প্রতি বছর অন্তত পক্ষে দুই থেকে তিনশত কোটি টাকার দই বিক্রি হচ্ছে এবং এই দইয়ের সঙ্গে জড়িত থেকে বহু মানুষেরও কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। এই দইকে বাজারজাত করার জন্য চেম্বার অফ কমার্সের মাধ্যমে যাতে করে ভোলা সহ সারা দেশে এই দই পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য আমি সরকারকে এবং চেম্বার অফ কমার্সকে বিশেষভাবে অনুরোধ করছি।
তোর কামের মেয়ে শেষ। হ্যাঁ, বিয়া করার আছে তো দুই।
এই ঘুরিয়ে যায় এতেই।
লাইটটা কি বেশি হয়ে গেছে না?
না না।
বাড়ান না।
আড়াইশো টাকা আছে আর সাড়ে তিনশো টাকা আছে।
পুরান খাওয়াই শীতকালে, গরমকালে পুরান খাওয়ায় না। যত পুরান হবে তত টেস্ট হইব। আর এই
এই সিকিম
না না
কাশ্মীর করে
এই যাইতে চাই কই যেতে পারেন? এই যাইতে চাই যে মোদিজি যে গেছিল, মোদিজি
আগামী বছর
চব্বিশ সালে।
হুম চব্বিশ সালে মেতে এই পর্যন্ত তো ঠিক না।
এলাহাবাদ যায় তিন ঘন্টা তিন ঘন্টা ছয় ঘন্টা।
আমরা সবাই জানি যে জিআই পণ্য হিসেবে ভোলা জেলায় মহিষের দুধের যে টকদই সেটি স্বীকৃতি পেয়েছে। এটি স্বীকৃতি পাওয়ার ফলে আমাদের ভোলা জেলায় মহিষের পালন, মহিষ পালন এবং মহিষের দুধ উৎপাদন স্বভাবতই একটু হলেও বেড়েছে এবং এটি বাড়ানোর জন্য আমরা আরও প্রচেষ্টা নিয়েছি। এইখানে প্রায় এক লক্ষ চব্বিশ হাজার মহিষ এই জেলায় আছে, আপনারা জানেন। প্রায় আঠারো বিশ হাজার লিটার প্রতিদিন দুধ পাই, এর থেকে প্রায় বারো বারো হাজার লিটার বারো হাজার কেজি দই উৎপাদন হয়। এইটি আসলে এতদিনের চিত্র ছিল, এখন এইটি কিন্তু বাড়বে। এই জন্যই যে আমরা যখন স্বীকৃতি পেলাম তখন এইটি আমরা মার্কেটিং করার চেষ্টা করব বাইরের জেলাগুলো, তারপরে এমন এক সময় আসবে হয়তো বাইরেও দেশেও আমরা রপ্তানি করার চেষ্টা করব, সেটা আরও পরের কথা। এখন আমাদের ভোলার গণ্ডি ছাড়িয়ে আশেপাশে পেরিয়ে আশেপাশের জেলাগুলোতে আমরা এইটা মার্কেটিং করার একটা চেষ্টা করতেছি। সাথে সাথে আমাদের যে কথাটি বললেন যে আমাদের এই জেলায় মহিষ পালনের জন্য বেশি বেশি মহিষ উৎপাদনের জন্য কিছু প্রতিবন্ধকতা আছে, যেমন চরের জায়গা নাই, চরে উঁচু জায়গা নাই, পানির সময়তে মহিষ সমস্যায় পড়ে যায়, এইগুলো আমরা আলোচনা করে সমাধানের চেষ্টা করতেছি। এই খামারের সাথে প্রত্যেকটা খামারে প্রায় পনেরো দশজন পনেরো জন দুইজন তিনজন চারজন করে মানুষ কাজ করে। এই কাজ আরও বৃদ্ধি পাবে, তাদের কর্মসংস্থান হবে। তো আমরা সব মিলিয়ে ভোলার আর্থিক অবস্থা এবং অর্থনৈতিক দিক থেকে ভোলা দেশের মধ্যে একটি ভালো অবস্থান যাবে এবং আমাদের লোকজন যাতে খেয়ে পরে সচ্ছলভাবে বাঁচতে পারে সেই ব্যবস্থা এখান থেকে হতে পারে।